বাংলা সিরিয়ালের সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের মধ্যে একজন হলেন অভিনেত্রী সোলাঙ্কি রায়। সেই ইচ্ছে নদী ধারাবাহিক দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন এই অভিনেত্রী। তারপর অনেক ধারাবাহিকেই তাকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা গেছে। শেষ তাকে আমরা gatchora ধারাবাহিকে খড়ির ভূমিকাতে অভিনয় করতে দেখেছিলাম। ধারাবাহিকে তাকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা গেছিল, কিন্তু gatchora ধারাবাহিকটি মাঝপথেই ছাড়তে হয়েছিল অভিনেত্রীকে। তারপর থেকে এখনও বহুদিন হয়ে গেল অভিনেত্রী সোলাঙ্কি রায়কে কিন্তু বাংলা সিরিয়ালে অভিনয় করতে দেখা যায়নি। দর্শকরা অপেক্ষায় বসে আছে যে কবে অভিনেত্রী সোলাঙ্কি রায় আবার বাংলা সিরিয়ালে ফিরবে। এবার একটি ইন্টারভিউতে অভিনেত্রীকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। অভিনেত্রী জানিয়েছেন যে দীর্ঘ দশ বছর ধরে বাংলা সিরিয়ালে অভিনয় করার পর এখন তিনি একটু ক্লান্ত, সেই কারণেই এখনই কিন্তু তিনি বাংলা সিরিয়ালে ফিরতে চাইছেন না। এখন তিনি ওয়েব সিরিজ এবং বড় পর্দাতেই কাজ করতে চাইছেন। এখন বেশ কয়েক বছর অভিনেত্রীকে কিন্তু বাংলা সিরিয়ালে দেখা যাবে না। খুব শীঘ্রই অভিনেত্রীকে বড় পর্দায় এবং একটি ওয়েব সিরিজে অভিনয় করতে দেখা যাবে।